আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শেয়ার করব পায়ার রেসিপি, মাটন পায়া। যেরকমভাবে আমাদের বাড়িতে বানানো হয় ঠিক সেরকমভাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে মাটনের পায়া। পায়াটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর এরকমভাবে পিস করে কেটে নেওয়া হয়েছে। কেটে দিয়েছে দোকান থেকেই, বাড়িতে তো আর কাটাটা সম্ভব নয়। এবারে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে 2-1 মিনিট রেখে ধুয়ে নিতে হবে। আমাদের বাড়িতে এরকম পায়া টায়া বানানো হলে আগে হলুদ দিয়ে ধুয়ে নেওয়া হয়। কেন ধোয়া হয় আমি জানি না, তবে মা করে তাই আমিও করি। দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখুন এই যে হলুদ মেখে 1-2 মিনিট রেখে তারপরে আমি এটাকে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই সবগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এতে কিছু মশলাপাতি। যা মশলাপাতি দেওয়ার এই সময় দেবো, এরপরে আর কোনো মশলাপাতি লাগবে না এতে। দিয়ে দিয়েছি অল্প করে পেঁয়াজ কুচি, প্রয়োজন মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য হলুদের গুঁড়ো, একটু তেজপাতা, একটু দারচিনি আর লবঙ্গ আর এলাচ। আমাদের বাড়িতে পায়াটা একটু সিম্পলভাবেই রান্না করা হয়, খুব বেশি কড়া মশলা দেওয়া হয় না। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম বেশ খানিকটা জল, কেননা এটার সেদ্ধ হতে টাইম লাগবে, তাই জলটা একটু বেশি করেই দিতে হবে। সেদ্ধ হওয়ার পরেও যেন জুসটা মানে ঝোলটা একটু বেশিই থাকে। কুকারে ঢাকনা লাগিয়ে বেশ খানিকটা সিটি দিয়েছিলাম। এই 10 থেকে 12টা হুইসেল দেওয়ার পরেই এই যে দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এটা, আর ঝোলটাও ঘন হয়ে গেছে। এই যে আমাদের পায়া কিন্তু একেবারেই রেডি। এরপরে যদি মনে হয় আপনাদের তাহলে একটু পেঁয়াজ লাল করে, মানে পেঁয়াজের একটু বেরেস্তা করে ওপর থেকে দিতে পারেন, বা একটু আদা রসুন ভেজে নিয়েও দেওয়া যেতে পারে আদা রসুনের পেস্টটাকে। এবারে একটা বলে আমি এটাকে সার্ভ করে দেব। আমাদের বাড়িতে বেসিক্যালি এটাকে চালের আটার রুটি দিয়ে খাওয়া হয়। আপনারা যদি চান তাহলে খামিরি রুটি বা তন্দুরি রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে, বা ব্রেড দিয়েও অসাধারণ লাগে খেতে। আমি এখানে একটু লেবুর রস দিয়েই আজকে খেয়েছিলাম, আমার সেটাই খুব ভালো লাগে খেতে। আপনারা তাহলে বাড়িতে ট্রাই করুন রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।